আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আর নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো যে যেখান থেকে আমার আজকে এই ব্লগটি দেখছেন সবাই সুস্থ আছেন, সুন্দর আছেন, এই কামনা করি। জীবনে নানা রকম কাজ থাকবে, সেই সাথে দায়িত্বও থাকবে। তবে সেই কাজগুলো শুধুমাত্র করে যাওয়ার জন্য আমাদের জীবনটা নয়, কিন্তু জীবনের জন্যই কিন্তু কাজগুলো করা। সৃষ্টিকর্তা আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন ছোট্ট একটা জীবন দিয়ে। তো এখানে থাকতে এসে আমি এইটুকু বুঝতে পেরেছি যে লাইফে এমন কিছু অ্যাক্টিভিটি বা হবি থাকা উচিত যা আমাকে খুশি রাখবে। আচ্ছা, এবার আসি ভিডিওতে। আমি এই মানি প্ল্যান্টটা আর সেই সাথে আরও কিছু মানি প্ল্যান্ট ওই বেসিনে রেখেছিলাম যাতে ফোঁটায় ফোঁটায় পানি পড়ে তরতাজা হয়ে যায়। তো আমি নাস্তাও করে নিয়েছি আর শিউলি চলে এসছে। এখন যে জায়গার গাছ সেখানে রেখে নিজের রুমটা একটু গুছিয়ে নিচ্ছি। আজকে আমি এই চাদরটা পাল্টাবো, মাঝখানের পর্দাটা ধুয়ে দিব। এ কারণে আর সকালবেলা বিছানাটা গুছানো হয় নাই। শুধুমাত্র যে চাদরটা বিছিয়ে রাতে আমরা ঘুমাই সেটা তুলে নাস্তা করতে চলে গেছি। আর একটা ঘরের বিছানা যতক্ষণ না তৈরি হবে ততক্ষণ পুরো ঘরটা কিন্তু ডার্টি ডার্টি লাগে। ইদানিং এমন একটা ওয়েদার যে চাইলেও সমস্ত পর্দাগুলো একসাথে কেচে দেওয়া সম্ভব না, শুকানোর কোনো নিশ্চয়তা নাই, তাই একটা একটা করে আর কি পরিষ্কার করে নিব। lifestyle ভিডিওগুলোতে কিন্তু সবার মধ্যেই কম বেশি কিছু মিল পাওয়া যায়, তবে ভিন্নতা তো আছেই। যেমন সবাই সকালবেলা উঠে নাস্তা বানায়, তারপর ঘর দোরের কাজকর্ম করে। আমার আবার সেই সকালবেলার নাস্তার ঝামেলাটা আমি সকালে কখনো করি না, আগের দিন করে রাখি। খিচুড়ি হোক তাও আগে রান্না করা হয়, তারপর যে ভাজি, সুজি, রুটি যাই বানানো সব আগেই বানানো থাকে। সকালে শুধু ওইটা গরম করে খাওয়া। আর শুধু শীতকালে আমাদের ঘরে খোলার পিঠা হয়, সেটা গরম গরম তৈরি করি। এদিকে আমি খাটের মানে চাদরটা তুলে ধুলাগুলা ঝেড়ে নিলাম। আপনি ঘরে কাজ করেন বা বাইরে নিজে করেন বা অন্যকে দিয়ে করান, আপনাকে সব সময় চোখ কানটা একটু খুলে করতে হবে এবং আপনার সুবিধা হয় এমনভাবেই করতে হবে। এই যে আমরা মানুষ রাখি আমাদের সুবিধার জন্য, ওরা নাকি প্রত্যেক দিনই খাটের ধুলাগুলা মোছে, অথচ দেখেন আজকে কতগুলো ধুলা পরিষ্কার করলাম। এরকমটাই হয়, যেই দিকটা আপনি নিজের মনে করে খেয়াল করে করবেন না সেই দিকটাই দেখবেন যে অন্ধকার হয়ে যাচ্ছে। আগের দিনের মানুষের মুখে শুনেছি যে যখন তারা যৌথ ফ্যামিলিতে ছিল, তারা হয়তো তাদের হাজব্যান্ডকে একটু বলতো রাগ করে যে তোমার সংসারে এসে কাজ করতে করতে আমি শেষ, যদি এই কাজগুলো টাকার বিনিময়ে অন্য কাউকে দিয়ে করানো হতো তাহলে কত টাকা লাগতো। তো সেটা ছিল এক ব্যাপার।
কিন্তু আজকের দিনেও একদম একা সংসার, তারপরে অনেককে বলতে শুনি যে তোমার সংসারে এসে কাজ করতে করতে আমার জীবন শেষ, বাবার বাড়িতে কত ভালো ছিলাম, আর এখানে যদি আমার কাজগুলো অন্য কাউকে দিয়ে করানো হতো তাহলে কত টাকা লাগতো একবার ভেবে দেখেছো? আর এই কথাটাতেই আমার একটু প্রবলেম হয়, সেটা হলো যে সংসারটা তো আমাদের, তাহলে বাচ্চাগুলোও আমাদের, আর সংসারের কাজ সেটাও নিশ্চয়ই আমাদের। একজন যদি সকালে বের হয় রাত পর্যন্ত বাইরে কাজ করতে পারে, তাহলে ওই সময়টায় আমি কি করব। আমাকেও তো কোনো না কোনো কাজ করতে হবে। আমি যদি বাইরে কাজ করি তাহলে বাইরের কাজ করতে হবে, ফিরে এসে দুজনেই মিলেই ঘরের কাজটা কিভাবে করা যায় সেটা করব। কিন্তু আমি বাইরেও কাজ করব না, আর ঘরেও চাইবো ওই টিভি সিরিয়ালের মতো সেজে গুজে একদম বসে থাকবো, সবাই খাবার দিবে আমি খাবো, আমি মোবাইল স্ক্রল করবো, আমি মুভি দেখবো, আমি গান শুনবো, আমার বাচ্চাগুলো আশেপাশের মানুষজন পেলে দিবে, নতুন নতুন ড্রেস কিনবো, জুতা কিনবো, হাজব্যান্ডের সাথে ঘুরতে যাব, মানে শুধু প্রজাপতির মতো উঠতেই থাকবো। এই কল্পনার রাজ্য থেকে যখন বাস্তবটা আপনি দেখেন ভিন্ন, তখনই আপনার শুধু হাউতাশ জাগে যে আমার বাবার বাড়িতে কত ভালো ছিলাম, কোনো দায় দায়িত্ব ছিল না। আরে যদি ভালোই থেকে থাকেন, এগুলো যদি নাই করতে চান তাহলে বিয়েটা করলেন কেন, সংসারটা শুরু করলেন কেন? আপনি যখন আপনার বাবার বাড়িতে ছিলেন আপনার মা কি করত? উনি কি হাওয়া খেয়ে খেয়ে আপনাদেরকে মানুষ করে ফেলেছে? তাই সংসারটা কিভাবে রান হবে সেটা দুজনে মিলে সময় নিয়ে প্ল্যান করুন, সেভাবে কাজগুলো করুন। তার পাশাপাশি আপনার পছন্দ মতো এমন কোনো অ্যাক্টিভিটি করুন যেটা আপনাকে হ্যাপি রাখবে। তাহলে দেখবেন কে কি বলল, কে আমাকে নিয়ে কি ভাবলো, এ ধরনের এদিক সেদিকের চিন্তা আর মাথায় আসবে না। আর এই যে এটা হলো আমার সেই এমব্রয়ডারিটা যেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো বাধাই করব করছি এরকম করে করে বাধাই করা হয় নাই, আর যখন বাধাই করা হলো তখন আর আমার এটা ভালো লাগছে না, ওই বাধাই করার সময় বেকাতারা হয়ে গেছে আর কি। ঠিক কিছু তেরা হাজব্যান্ড ওয়াইফ থাকে এরকম যারা প্ল্যান ফ্ল্যানের ধার তো ধারেই না, মানে বিশেষ করে কিছু বদ হাজব্যান্ড থাকে যারা প্ল্যান তো দূরের কথা, ওয়াইফের কথা শোনা তো দূরের কথা, বরং ওয়াইফ যে ঘরে এত কাজ করে সেটা রিয়েলাইজই করে না, বরং উল্টো আরও কাজের বোঝা চাপাতে থাকে। ঠিক তেমনি কিছু দুষ্ট ওয়াইফও থাকে যারা তেমন কাজ করে না, কিন্তু হাজব্যান্ডের কাছে কমপ্লেনের শেষ নাই। তো আমার এই কথাগুলো তাদের জন্য না, আমার কথাগুলো হচ্ছে তাদের জন্য যারা নিজের সংসারটাকে ভালোবাসে, পরিপাটি রাখতে চায়, সে সাথে নিজেকেও ভালো রাখতে চায়। এইদিকে আমি রান্নাঘরে চলে এসেছি, আর এটা ছিল শুক্রবারের ভিডিও। তো শিউলি রুটি বানিয়ে দিয়ে গেছে, সেগুলো কিন্তু ঠান্ডাও হয়ে গেছে। এখন সেগুলোকে তুলে রেখে আমি ঝটপট রান্নাটা করব।
আজকে কিন্তু আমি আমার পছন্দ মতো খাবার বানাচ্ছি। আজকে বানাবো ইলিশ পোলাও, আর তার জন্যই তেল, মরিচ আর লবণ দিয়ে ইলিশ মাছগুলোকে মেখে নিচ্ছি। আর সবচেয়ে যেটা সুবিধার হলো সেটা হলো অহনা অভ্র আজকে কেউ বাসায় খাবে না। অভ্র তো একদমই ইলিশ পোলাও পছন্দ করে না, অহনা মোটামুটি পছন্দ করে খায়। তো ভাবলাম এই সুযোগ আমার পছন্দ মতো ইলিশ পোলাওটা আজকে করেই ফেলি। ইলিশ পোলাও করলে আমি মাছটাকে একটু গরম তেলে ভাজি, যাতে দুই পাশ তাড়াতাড়ি হয়ে যায় আর ভেতরটা নরমই থাকে। আর আমি যেভাবে ইলিশ পোলাও করি এভাবে হয়তো সবার সাথে মিলবে না, তবে এভাবে ইলিশ পোলাও করে দেখবেন আসলেই কিন্তু খুব মজার হয়। গত ভিডিওতে আমি বলেছিলাম যে যারা অন্যের আইডি দিয়ে কমেন্ট করেন তাদের নামটা যদি জানতে পারতাম আমার ভালো লাগতো। তো সেই কথা শুনে অনেকেই কিন্তু নামটা জানিয়েছেন, আমি খুব খুশি হয়েছি। যেমন আশরাফ খান আইডি থেকে যে কমেন্ট করতো ওর নাম হচ্ছে সাইমা, খুবই সুন্দর নাম। ঠিক তেমনি নারাও আইডি থেকে পারভিন, তারপর নাহারকে আইডি থেকে জয়া। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইদিকে কড়াইতে নারকেল দুধ দিলাম, তারপর দিয়েছি পেঁয়াজ বেরেস্তা, আর এখন দিচ্ছি টক দই। আর এই যে পানদানটা, এটা আমার কিন্তু অনেক উপকারে আসে এখন। এর মধ্যে আমি গোলমরিচ, মেথি, তারপর লবঙ্গ রেখেছি, প্রায় কাজে লাগে এটা। তো এখন এই মশলাতে আমি কয়েকটা গোলমরিচ দিয়ে দিচ্ছি, আর সেই সাথে দেবো হলো গিয়ে লবণ আর মরিচ গুঁড়া। এটা হচ্ছে ইলিশ মাছ রান্নার মশলা। আচ্ছা, এ পর্যায়ে আমি দু একটা কমেন্ট পড়ছি। তো গত ভিডিওতে তাসলিমা আক্তার লিখেছ, আপু আপনার ভিডিও দেখলে মন খারাপ থাকলে মন ভালো হয়ে যায়, আপনাকে যদি সামনে থেকে দেখতে পেতাম মনের মধ্যে আরও শান্তি অনুভব করতাম। আপু আপনার প্রত্যেকটা কথা মনকে শান্তি দেয়, আপু ভালো থাকবেন। আসলে এক সময় না এক সময় তো জড়তা কাটবেই, সেদিন অবশ্যই দেখবে আমাকে। এখন এভাবেই চলুক, আমিও তো তোমাদেরকে দেখতে পাই না। তো এইদিকে আমি মাছের মশলাটা খুব ভালোভাবে কম আঁচে কষিয়ে নিয়েছি, আর এবার মাছগুলো দিয়ে চুলার আঁচটা একদম কমিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে চুলা থেকে নামিয়ে নেব। নামানোর একটু আগে অবশ্যই কাঁচামরিচ, বিচি ফেলে দেওয়া শুকনো মরিচ আর লেবুর রসটা দিয়েছি। তো পাশের চুলে আমি পোলাও বসিয়ে দিয়েছি, এবার জাস্ট উল্টে দিতে হবে, মানে উপরের চালটা নিচে আর নিচের চালটা উপরে করে দিব। তার উপরে ইলিশ মাছগুলো বিছিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো, আর তারপর ইলিশ মাছগুলোকেও ওই পোলাওটা দিয়ে ঢেকে আমি ফ্রেশ হতে চলে যাব। আবারও আমি সেই কথাটাই বলবো যে অনেক বছর পর শুক্রবার আমাদের জীবনে এসছে ছুটির দিন হয়ে।
একটা জিনিস খুব আশ্চর্য হয়ে দেখলাম যে আমার বিছানাটা এখনও পরিপাটিই আছে। আর কারণ কি জানেন, আয়ান আজকে অহনার রুমটা ফাঁকা পেয়ে সেখানে যেয়ে খেলছে। এই যে আমি এতক্ষণ ফ্রেশ হলাম, পোলাওটা কিন্তু দমই ছিল। আর ওই তো মাসুমও চলে এসছে। এবার খাবার বাড়তে বাড়তে আমি একটা কমেন্ট পড়ে নিচ্ছি। কমেন্টটা করেছেন নেকলেস ইসলাম। তো কমেন্টটা হচ্ছে, আসসালামু আলাইকুম বনু, কেমন আছেন? কয়েকদিন আপনার কোনো ভিডিও দেখতে পারিনি। ওই যে বলেছিলাম নাতি নাতনির কাছে রংপুর আসবো, এসেছি। অনেক সুন্দর সময় কাটছে, বাট আপনার ভিডিও মিস হচ্ছে। ইনশাল্লাহ ঢাকা যেয়ে সবগুলো আবার দেখব। আজকে আবার দেখলাম অনেক সুন্দর হয়েছে সব কিছু রান্না। দাদির পানদানি ধোয়া, গাছ লতানো, চকলেট দেখে খুব লোভ হচ্ছিল, বিশেষ করে বুয়েনো। বনু, আপনি কিন্তু কুমড়ো পাতা দিয়ে শুটকি বড়া বানাতে পারবেন, গাছটা ফেলে দিবেন না। পরিশেষে ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। Thank you so much. তবে আমি বলবো এসব ভিডিও ফিডিও পরে হবে, আপনি আপনার নাতি নাতনিদের সাথে সুন্দর স্মৃতি তৈরি করুন। জানেন এই ইয়ারিংটা আমি কতদিন পরে খুঁজে পেয়েছি, কোথায় রেখেছি মনেই পড়ে না। তো গতকালকে আমি আমার ড্রেসিং টেবিলের আনাজ কানাজ পরিষ্কার করতে যেয়ে দেখি যে এটা একটা কোটোর মধ্যে ভরে রেখে দিয়েছি। পেয়ে যে এত খুশি হলাম। তো আজকে সেই ইয়ারিংটাই পরেছি। এই দুলটা আমি কিনেছিলাম আড়ং থেকেই দুই হাজার চার সালের দিকে, খুব পছন্দের আমার। আজকেও একটু আড়ংয়ে এসেছি, তো খুব সামান্য একটা জিনিসই আমার কেনার ছিল, মানে দরকার ছিল, তো সেটা কিনলাম। আর সেই সামান্য জিনিসটাও আপনাদের সাথে শেয়ার করব, তবে হয়তো আজকে হবে না, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। আর এখন আমরা চলে যাচ্ছি হলো আশুলিয়ার দিকে। অনেক বছর, প্রায় তিন বছর তো হবেই আমরা আশুলিয়ার দিকে যাই নাই, বা আরও বেশি সময়ও হতে পারে। তো মাসুম আজকে বললো যে চলো আমরা আশুলিয়ার দিকে যাই। তবে যে আমরা কিন্তু পুরোই হতাশ। যেই নদীর পাশে আমরা বসতাম, উপরটা খোলা ছিল, বাতাস আসতো, সেসব কিচ্ছু নাই। আর সম্ভবত ফ্লাইওভার টাইপের কিছু একটা হয়েছে, মানে অন্ধকার ছিল তো, সন্ধ্যার অনেক পরে পৌঁছিয়েছি, এজন্য তেমন কিছুই বুঝতে পারি নাই। মানে পুরোপুরি হতাশ হয়ে আমরা চলে এসেছি আমাদের পছন্দের একটা রেস্টুরেন্টে। এটাতেও আমরা প্রায় তিন বছর পর এলাম। এর আগে অনেক আসতাম, কিন্তু গত তিন বছরে আমি একবারের জন্য ওই রেস্টুরেন্টে আসি নাই। আজকে অনেক দিন পর এলাম, তারপর নিজেদের পছন্দের খাবারগুলো অর্ডার করলাম। তো আজকের ভিডিওটাও আমি এখানে শেষ করছি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করবেন, চাইলে সাবস্ক্রাইবও করতে পারেন। আর সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।